নমস্কার, big news twenty four সেভেনে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি কায়ান। এই মুহূর্তে আমি যার সাথে বসে আছি তার পরিচিতি বা ইন্ট্রোডাকশনের দরকার পড়বে না, কারণ তার নাম এবং তার ছবি প্রতিটি বাঙালির বুকে গাঁথা রয়েছে। তিনি যেমন একাধারে অভিজ্ঞ অভিনেতা এবং তারই সাথে রাজনীতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, এখন তো তিনি আবার নেট দুনিয়ার ভাইরাল কবি হিসেবেও পরিচিত। প্রথমেই স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। স্যার, এবার আসি রাজনীতির কিছু কোয়েশ্চেনে। স্যার, কি মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গে বিজেপি কতটা সিট পেতে পারে, পশ্চিমবঙ্গে এবং সারা ভারতবর্ষে?
দেখুন, ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির পক্ষে যেভাবে ভারতবর্ষের যারা নাগরিক রয়েছেন তারা এর আগে সরকারের থেকে মুখে শোনা প্রতিশ্রুতিগুলো যেহেতু তারা পাননি, তারা দেখেছেন একটা সরকার এসে সারা পৃথিবীর কাছে নিজের দেশকে শক্তিশালী করেছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে পৃথিবীর প্রায় সমস্ত দেশই উষ্ণ অভ্যর্থনা জানিয়েছে এবং জি টোয়েন্টি আমাদের দেশে হওয়ার সময়তে বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতিরা যেভাবে নরেন্দ্র মোদীজির পাশে থাকবার আশ্বাস দিয়েছেন এবং লাগাতার আমার দেশে বড় বড় শিল্পের বিনিয়োগ যেভাবে চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং কাজ শুরু হয়ে গেছে, তা দিয়ে ভারতবর্ষের মানুষ, ভারতবাসী আগের মতো বিদেশের মাটিতে পা ফেললে আর কুণ্ঠিত বোধ করেন না। পাকিস্তানের মতো কট্টর ইসলামের দেশ যারা ভারতবর্ষ থেকে নিজেরাই আলাদা হয়ে গিয়েছিল, আমাদের হৃদয় কেটে তারা চলে গিয়েছিল, তারা অবধি আজকে তাদের আর্থিক অবস্থা যেখানে ভেঙে পড়েছে, আটা চাল ডালের জন্য ভারতবর্ষের দিকে তাকিয়ে রয়েছে, যদিও দিনরাত্রির ভারতবর্ষে তারা ক্ষতি চায়, সেই মুসলিম কান্ট্রির সমস্ত মুসলমান নাগরিকেরা বলছে যে আমার দেশে প্রধানমন্ত্রী মোদির মতো যদি লোক থাকতো আমাদের দেশটা বেঁচে যেত, ভারতবর্ষ থেকে সরে আসাই আমাদের ভুল হয়েছে। তো এটা সারা ভারতবাসী দেখছেন, আমার মুখের কথা নয়। তারা এই ভিডিওগুলো ছড়িয়ে পড়ছে সবে সব সময়। এর আগেই প্রমাণগুলো ছিল না, ফলত বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বিভিন্নভাবে মিথ্যে কথার প্যাঁচে মানুষকে ভুল বোঝাতে সুবিধে হতো। কিন্তু আজকের দিনে মানুষ সবটা জেনে যাচ্ছে নেট মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার। আগে রেডিও ছিল, খবরের কাগজ ছিল, দু একটা বাড়িতে কাগজ আসতো, সেই কাগজ প্রতিবেশীর বাড়িতে যেত। এখন সবার বাড়িতে হয় খবরের কাগজ, নয় সবার বাড়িতে টেলিভিশন, আর সেই একটা টেলিভিশনে গাদা গাদা news channel, এবং তারপরেও আবার পোর্টাল আসছে, ডিজিটাল চলে এসছে। অর্থাৎ কিছু লুকোনো যাচ্ছে না।
এবং সেই না লুকোনো জায়গা থেকেই সারা ভারতবর্ষের যে গরিব মানুষের জন্য অন্যান্য সরকার যে কথা দিয়ে এসেছিল তারা যে কথা রাখেনি, এবং মোদী সরকার এসে দল মত পেশা নির্বিশেষে কে বিজেপিকে ভোট দেয় কে দেয় না সেটা তোয়াক্কা না করে রাজধর্ম পালন করবার জন্য ভারতীয় জনতা পার্টির যে সরকার, মোদিজির যে সরকার, সেই সরকার গরিব মানুষের জন্য স্থায়ী বাঁচবার বন্দোবস্ত করছেন, নাগরিকের সম্মান দিচ্ছেন, গরিবদের বাড়ি দিচ্ছেন, মাথার ওপর ছাদ দিচ্ছেন, বিনামূল্যে রেশন দিচ্ছেন, সেটা কন্টিনিউ হচ্ছে। গরিব মানুষের শৌচালয় বানিয়ে দিচ্ছেন, পরিচ্ছন্নতা এবং মানিজ্যত বাঁচাবার জন্য সেটা করছেন। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সবার জন্য, গরিব মানুষের জন্য বাড়ি বাড়িতে জল বা পানি পৌঁছে দেওয়া হচ্ছে। জব কার্ড, যেখানে যারা তাদের কোনো কিছুই নেই একশো দিনের কাজে, সেই কাজের টাকা বাড়ানো হয়েছে। বাচ্চাদের মিড ডে মিল দেওয়া হচ্ছে। অর্থাৎ এই যে সামগ্রিকভাবে যারা পিছিয়ে পড়া মানুষ, যা গরিব দেশ ভারতবর্ষের প্রায় সত্তর শতাংশ মানুষই এইরম প্রান্তিক মানুষ, দরিদ্র সীমার কাছে বা তার নিচে বাস করে, বাচ্চাদের স্বাস্থ্যের সুবিধের জন্য আয়ুষ্মান ভারতের মতো কার্ড, যাতে তারা যে কোনো জায়গায় কম পয়সায় চিকিৎসা লাভ করতে পারে, কিংবা এইমস বানিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন রাজ্যে সব জায়গায়। এই সবকটা প্রমাণ মানুষ পাচ্ছেন এবং তাতে তারা এই সরকারকেই চান। যারা কট্টর মুসলমান মানুষ, যারা আগে ভারতীয় জনতা পার্টিকে নিয়ে ভুল বুঝতেন, তারা দেখতেই পাচ্ছেন যে এই সরকারের, তারা হিন্দুত্ববাদের কথা বলেন, কিন্তু এই সরকারের এমন কোনো প্রকল্প নেই যেটা শুধু হিন্দুর জন্য আর মুসলমানের জন্য নয়। আমাদের দেশ হিন্দুস্থান, এই স্থান হিন্দুদেরই ছিল। আমার দেশের আদি পাহাড় পর্বতের নাম, নদীর নাম হিমালয়, গঙ্গা, আল খাপতুন নয়। সবাই জানেন যে শক, হুন, পাঠান, মুঘল এরা এই সনাতনী ভারতবর্ষে আগে ব্যবসা করতে ঢুকেছিল, সেই জন্য এসেছিলেন মুসলিম সুলতানরা। তারপর তাদের মধ্যে কিছু লোক এসে মন্দিরে প্রচুর যে অলংকার সম্পদ, মায়েরা গয়না দেন, মুদ্রা দান করেন, সেইগুলোর দিকে নজর পড়ে। মশলার ব্যবসা, মন্দিরের সম্পদ এবং সেটাকে লুটপাট করবার জন্য, এলাকার মানুষদের নিজেদের করায়ত্ত করবার জন্য তারা যুদ্ধ করেন এবং মন্দির ভাঙেন, লুট করেন। এ সবাই জানেন। আমাদের দেশে যারা মুসলমান সম্প্রদায়ের মানুষ রয়েছেন, যারা আমাদের হিন্দুদের সঙ্গে একসঙ্গে ব্রিটিশ তাড়াবার কাজে ব্যবহার করেছেন, মানে লড়াই করেছেন, প্রাণ দিয়েছেন, তারা অধিকাংশই কিন্তু ধর্মান্তরিত মুসলমান।
যে রাজা, সেই সময় তো নিয়ম ছিল যারা ঘোড়া ছুটিয়ে তরোয়াল দিয়ে রাজার মুন্ডু কেটে দিত, সেই রাজ্যের সিংহাসনে তারা বসত এবং প্রজারা ভয় পেয়ে তাকে মানবার জন্য মত এবং ধর্ম পরিবর্তন করত। এটাই আগের নিয়ম ছিল। মোঘল সুলতানরা তাই ঘটিয়েছিলেন। এবং যেহেতু তাদের ধর্মে পৌত্তলিকতায় তারা বিশ্বাস করেন না, মূর্তি পূজায় তারা বিশ্বাস করেন না, তাই তাদের মধ্যে কিছু উগ্রবাদী সুলতান তারা একের পর এক মন্দির ভেঙেছে, সেখানে মসজিদ স্থাপন করেছে। তার দায় আজকের দিনের মুসলমানদের নয়। তারা বেচারা, তাদের বাবারা ওই ধর্মান্তরিত হয়েছেন, আজকে তারা এসে স্বীকার করছেন, বলছেন এটাই সত্যি, এটাই ইতিহাস। তো ফলত সারা ভারতবর্ষের মুসলমানরাও অবধি কিন্তু তাদের চোখ খুলে গেছে যে আমাদের ভালো আসলে কে চায়, কংগ্রেস চায় না সিপিএম চায়। এরা ক্ষমতায় ছিল, কিছু করেনি, আর একটা সরকার এসে ভারতবাসীর অহংকার বাড়িয়ে দিয়েছে পৃথিবীর বুকে এবং গরিব মানুষের জন্য তারা উপকার করছে স্থায়ীভাবে। তো সবাই তো এই সরকারকেই চাইবে এবং সেই নিদান দিয়ে দিয়েছে। এবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেহেতু আমাদের এখানে তোলাবাজির জন্য, চুরি চুরির জন্য, রাহাজানির জন্য, যেহেতু আমাদের রাজ্যের সরকার তৃণমূল সরকার প্রকাশ্যে ক্রিমিনালদের সমর্থন করেন, ইনক্লুডিং মুখ্যমন্ত্রী, চোর জোচ্চোরদের আদালত শাস্তি দিতে গেলে আদালতকে গালাগাল দেন, বিচারপতিদের গালাগাল দেন, এই অভিনব বেআইনি কায়দায় পশ্চিমবঙ্গের মানুষের অধিকার লুট, তা নিশ্চয়ই তো কোনো সুস্থ মানুষ পছন্দ করবেন না, করছেন না। একটা বড় অংশের পুলিশ তাদের মাইনে না বাড়লেও তারা তৃণমূলের তোলাবাজি করার টাকা ভাগ বাটোয়ারা করে পুলিশের জিপে করে পৌঁছে দেয়, সবাই বলে। তাই তারা প্রমোশনের লোভে বা ট্রান্সফারের ভয়তে ওই ঘুষের টাকার ভাগ পেয়ে মানুষকে ভয় দেখায়। যারা ক্রিমিনাল তাদেরকে ধরে না, তাদের স্যালুট ঠোকে। আর যে মিডিয়া, যে নিরপেক্ষ মানুষ, যারা অন্যায়কে অন্যায় বলে, এই পুলিশ তাদের নামে মিথ্যে কেস দেয় এবং আদালতে থাপ্পড় খেয়ে গাল লাল করে তৃণমূল মায়ের কাছে কাঁদে। আর মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজে দাঁড়িয়ে তৃণমূল নেতাদের নিয়ে আবার মানুষকে ভুল বোঝায় এবং মিথ্যে কথা বলে। এই শেখ শাহজাহান, তাদের ওখান থেকে অস্ত্র উদ্ধার হচ্ছে এখন। তারা মা বোনেদের ইজ্জত লুট করতেন দিনের পর দিন, বছরের পর বছর। তারা গরিব মানুষের জমি কেড়ে মাছের ভেড়ি বানাতেন, চিংড়ি মাছ চাষ করছেন করতেন, মাছের পেটের মধ্যে দিয়ে হেরোইন পাচার করতেন। একশো তিরিশ কোটি টাকার উপরে সম্পত্তি সব ধরা পড়ে এখন জেলে। তাকে বাঁচাবার কে চেষ্টা করেছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বিধানসভায় দাঁড়িয়ে তিনি বলেছিলেন শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছিলেন। তিনি বলেছিলেন সন্দেশখালীর মা বোনেরা যে আন্দোলন করছে, তিনি এবং তার অপদার্থ মন্ত্রীদের দিয়ে প্রেস মিট করিয়ে বলেছিলেন এগুলো সাজানো নাটক। মায়েদের চোখের জল পাঁচশো টাকার ভাতা বাড়িয়ে হাজার টাকা করে কেনবার চেষ্টা করেছিলেন, সন্দেশখালীর মায়েরা বলে দিয়েছেন।
এরপর যদি কোনো সুস্থ মানুষ যে তৃণমূলকেও ভোট দেয়, যার বাচ্চাকেও তৃণমূল ঘুষ নিয়ে যে ভুয়ো শিক্ষককে দিয়ে পড়িয়ে তার বাচ্চাকে অমানুষ বানাবার মতো পাপের কাজ করেছে, তার তৃণমূলকে ভোট দেওয়া উচিত নয়। আজকে যে যোগ্য ছেলেমেয়েগুলো রাস্তাঘাটে বসে রয়েছে, সেখানে যেমন হিন্দু বাড়ির সৌমিত্র বসে আছে, শান্তনু বসে আছে, তেমন মুসলিম বাড়ির সারিফুল বসে আছে, সাজিফুল বসে আছে। যেমন সাবিনা বসে আছে মুসলিম বাড়ির, তেমন হিন্দু বাড়ির সাবিত্রী বসে আছে। এরা সবার সর্বনাশ করেছে। মুসলমান সমাজ একটু এক হয়ে থাকে, একটু একসঙ্গে ভয় পায়, তাদের সরলতা সুযোগ নিয়ে কিছু দাড়িতে রং করা ইমাম যাদের তৃণমূল টাকা দেয়, তারা গিয়ে ভুল বোঝাতো। কিন্তু আজকে তাদের ছেলেমেয়েরা কষ্ট করে শিক্ষিত হয়ে রাস্তায় বসে আছে, চাকরি পায়নি। তৃণমূলের নেতারা পনেরো বিশ লাখ টাকা নিয়ে সাদা খাতা জমা দিয়ে তারা ভালো যোগ্য অযোগ্য সব মিশিয়ে দিয়ে সর্বনাশ করেছে, এ সবাই দেখছেন। তো ফলত কি মনে হয়, সারা দেশের মতো পশ্চিমবঙ্গের মানুষ চায় পশ্চিমবঙ্গ পাপমুক্ত হোক, পশ্চিমবঙ্গে বিজেপির ক্ষমতা বাড়ুক। আমরা রাম রাজ্যে তৈরির কথা বলি, রাম রাজ্যের কনসেপ্ট কি? ওরা ভুল বোঝায়। আগে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, যার এই মাটিতেই রাম কৃষ্ণ রয়েছেন, যিনি রাম তিনি কৃষ্ণ, একই দেহে রামকৃষ্ণ, যেখানে রামপ্রসাদ রয়েছেন মা কালীর আর এক আঙ্গিকের ভক্ত, যেখানে শিল্পী রামকিঙ্কর বেজ, যেখানে রাজা রামমোহন রায়, যেখানে রামচন্দ্রপুর বলে একগাদা জায়গা রয়েছে, শ্রীরামপুর বলে জায়গা রয়েছে, একের পর এক এক জায়গা। আমি হাওড়ার ছেলে, আমার রাম রাজাতলা রয়েছে, সেখানে দুর্গা ঠাকুরের থেকে বড় রামরাজাতলায় কুড়ি পঁচিশ ফুটের রামের মূর্তি। আমি যখন মায়ের কোলে করে ছোট ছিলাম তখন দেখতে যেতাম। আর দশ বারো ফিটের হনুমানজির মূর্তি, সেখানে পদ্মফুল দিয়ে আজকে থেকে পুজো হতো না। আমরা রামায়ণ মহাভারত দেখে বড় হয়েছি। হঠাৎ করে মুখ্যমন্ত্রী জয় শ্রীরামকে বললেন, বললাম আমায় গালাগাল দিচ্ছে বলে গাড়ি থেকে নেমে ছুটেছিল। রাম নাকি গালাগাল, কে বলছেন? এই রামের দয়াতেই কেন্দ্রীয় মন্ত্রী হওয়া এই মমতা বন্দ্যোপাধ্যায়। তো যাই হোক, আর আজকে হঠাৎ করে তার দল রামনবমী পালন করতে বেরিয়ে পড়েছে। সবাই যা সব জায়গায় জয় শ্রীরাম বলছে, যারা নিজেরা বলতেন রামকে গালাগাল করতেন। শুধু তা নয়, এই মিথ্যেবাদী সিপিএম, যাদের বড় নেতার নাম সীতারাম ইয়েচুরি, ওরা যে কার কি ইয়ে চুরি করেছে নিজেরাই জানে, নিজেদের ইয়ে মানে ব্রেন নিজেরাই ইয়ে চুরি করেছে। আমি দেখলাম ওদের বরানগরের উপনির্বাচনের বিধানসভার প্রার্থী সজল ঘোষের বিরুদ্ধে দাঁড়িয়েছে তন্ময় বাবু, তিনি দেখলাম এখন মন্দিরে ঢুকে রাম ঠাকুরের ছবি লাগিয়ে ঘুরছে। এরা ভণ্ড সেকুলার। সেকুলারের মানে সব ধর্মকে সমান চোখে দেখা। এরা ঈদের দিনে, মহরমের দিনে ফেজ টুপি পরে ইফতার ভরা পেটে, খালি পেটে ইফতার করার নিয়ম, ভরা পেটে ইফতার করতে যায়, তিরিশ শতাংশ সংখ্যালঘু ভোট নিয়ে তৃণমূল আর সিপিএম টানাটানি করে আর বলে আমরা ধর্মনিরপেক্ষ, আর হিন্দুদের গালাগাল করাটাকেই এদের ধর্মনিরপেক্ষতার কারণ, মানে ধর্মনিরপেক্ষতার স্লোগান। এরা এত নিচ, এত মিথ্যেবাদী। আর আজকে তৃণমূল সিপিএম সবাই রাম রাম করছে। <laughs> দেখুন, এই ভণ্ডামি পশ্চিমবঙ্গের মানুষ চেনেন তো, তাই ফলত সারা দেশে খুব মজবুতভাবে সাধারণ মানুষ তারা বিজেপির সরকারকেই আবার বিপুল সংখ্যায় রাখছে। এবং পশ্চিমবঙ্গে চোরকে দেখুন, কোনো পাত্রপাত্রীর বিজ্ঞাপনে বেরোয়? আপনাদের বাড়ির মেয়েদের যাদের বিয়ে হয়, আমাদের বাবা মায়েরা কি দেয় কোনো খবরের কাগজ খুললে পাত্র চাইয়ের বিজ্ঞাপনে লেখা থাকে চোর তৃণমূল চালচোর ডালচোর জামাই চাই? পশ্চিমবঙ্গ চায় কি? চায় না। তো তাই পশ্চিমবঙ্গ চায় যারা চোরেদের বিরুদ্ধে লাগাতার আন্দোলন করতে গিয়ে আমাদের দুশোর ওপরে কর্মীদের প্রাণ দিতে হয়েছে। শুধু আমি কেন, আমাদের প্রচুর বন্ধু বান্ধব যারা মিছিলে হাঁটে, যারা ছোট ছোট দোকান এগরোল চাউ চাউ বিক্রি করে, যারা চাষ করে, ইভেন যারা কারখানায় কাজ করে, থ্রেট দিয়ে দিয়ে তাদের সব কাজ তৃণমূল পুলিশ পাঠিয়ে মিথ্যে কেস দিয়ে তাদের সব কাজ কেড়ে নিয়ে পেট খালি রেখেছে। ঈশ্বর আছেন। তাই চোরেদের বিদায় অবশ্যম্ভাবী। চালাক চোর যারা গোঁফ কেটে দই খায় লেগে থাকে না, দুদিন পরে ধরা পড়ে। আর যারা গোঁফ সমেত দই খেয়েছে তারা শ্রীঘরে রয়েছে। ভারতবর্ষে কোন রাজনৈতিক দলটা ক্ষমতায় রয়েছে দেখাতে পারবেন যাদের এতগুলো নেতা, এতগুলো মন্ত্রী জেলে চলে গেছে, জেলে যাব যাব করছে কিংবা জেলে যাবে? আর যারা অপরাধ করেনি তাদের তো কোনো ভয় নেই। আমি জানি না তারা কেন তৃণমূলের সঙ্গে রয়েছে, গায়ে পাঁক মাখছে নিজেরা।
আচ্ছা, আর বাম কংগ্রেসের যেই জোট হয়েছে, তো সেটা কি সফল হওয়ার কোনো চান্সেস আছে?
দেখুন, যাদের বয়স তিরিশ পঁয়ত্রিশের ওপরে, যারা একটু নিজের বেঁচে থাকা ফেসবুক, ইনস্টাগ্রাম, নিজের পাড়া, নিজের বন্ধু, নিজের জীবিকা ছাড়াও একটু এদিক ওদিকের খবর রাখেন, ফেসবুকে বিপ্লব করতে গিয়ে এই ওকে খিস্তি দিই বলে না জেনে লিখে ফেলেন না, তারা জানেন যে এই সিপিএমই বলেছিল যে আমাদের দেশের সর্বনাশ করেছে কংগ্রেস। পশ্চিমবঙ্গকে যে বঞ্চনা শিকার, যে কাঁদুনি আজও মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম এর সুরে বিনা বাজান, এই স্লোগান তৈরি করা ছিল সিপিআইএম এর। এই দেশের সাড়ে সর্বনাশ নাকি করে দিয়েছে কংগ্রেস। এই কংগ্রেসেরই এক প্রধানমন্ত্রী ছিল যার নাম রাজীব গান্ধী।
শ্রদ্ধেয় প্রাক্তন প্রধানমন্ত্রী যিনি বোম ফেটে মারা যান, যাকে মেরে দেওয়া হয়, সেই রাজীব গান্ধী রাহুল গান্ধীর বাবা, এখন যিনি কংগ্রেসের নেতা, তার বাবার সম্বন্ধে এই সিপিএম সারা দেশে স্লোগান দিয়েছিল, গলি গলি মে চোর হ্যায় শোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায়। রাহুল গান্ধীর বাবা, তাকে এই সিপিএম বলেছিল কামান চোর, বোফোর্স কামান চোর প্রতিপন্ন করেছিল। আর এই সিপিএম আজকে রাহুলের কাছে, হ্যাঁ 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 রাহুলজি রাহুলজি জোট করেঙ্গে, রাহুলজি জোট করেঙ্গে। তোরা যাকে চোর বললি, তোরা যাকে বললি দেশের সর্বনাশ করেছে, প্রমাণ দিলি, আজকে তাদের সঙ্গে কোলাকুলি করছিস, তাহলে ও চোর না তুই মিথ্যাবাদী? এই প্রশ্নটা সমাজ করছে। শুধু তাই নয়, এই সিপিএম বলেছিল সিদ্ধার্থ শঙ্কর রায় যখন মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, সেই সময় বামেদের নাকি অবিরত কংগ্রেসীরা খুন করেছে এবং সেই রক্তে ভাত মেখে ওই রক্তমাখা হাতে ভাত খেয়েছে সিপিএম। কে বলতো? এই কংগ্রেস খেয়েছে। কে বলতো? সিপিএম। তাহলে যারা তোর রক্তমাখা ভাত খেলো তোদের মেরে, তুই যাকে বললি চোর, তাকে হ্যাঁ হ্যাঁ করছে আজকে। আর এই কংগ্রেস যাদের বলতো যে পশ্চিমবঙ্গের সর্বনাশ করছে, তাদের সঙ্গে হ্যাঁ হ্যাঁ করছে। দেখুন, এরা হ্যাঁ হ্যাঁ হি হি হতে পারে, পশ্চিমবঙ্গের মানুষ তো হ্যাঁ হ্যাঁ হি হি নয়। তবে হ্যাঁ দেখুন, তৃণমূল কয়লা গরু পাচার করতে করতে ওরা ভাবে পশ্চিমবঙ্গের মানুষ গরু, চারদিকে দেয় গরু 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 গরু, নিজেদের ছাড়া ওরা বাকি সব মানুষকে গরু মনে করে। তাই মনে করে যে যা যা অন্যায় করছি, চুরি করছি, জোচ্চুরি করছি, মানুষ দেখতে পাচ্ছে না। এবং এই তৃণমূলের হাতেই জাস্ট পঞ্চায়েত নির্বাচনে পঞ্চান্নটা প্রাণ চলে গেছে। কংগ্রেস এবং সিপিএম এর, বিজেপির কথা বাদ দিন, নাগাড়ে কর্মীরা রক্তাক্ত হয়েছে, খুন হয়েছে। আর যে তৃণমূলের হাতে তোমাদের কর্মীরা খুন হলো, তোমরা পশ্চিমবঙ্গে বাজার গরম করলে, টুক করে প্লেন ধরে ওমা দিল্লিতে গিয়ে তিনজনে মিলে কফি খাচ্ছে, হ্যান্ডশেক করছে, জড়াজড়ি করছে। তাই এদের ভণ্ডামি, এদের মানুষকে ঠকাবার ভদ্রভাবে সেজে গুজে দেবেন, সিপিএম এর নেচার আছে তো এই সমস্ত, ওরা একদম সুন্দর করে সেজে মিথ্যে কথা বলে, চ্যানেলে বসে তথ্য দিয়ে মিথ্যে বলে। তো এই হেন সামাজিক যারা মিথ্যেবাদী, তাদের সম্পর্কে মানুষ, কংগ্রেস সিপিএমকে নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ ভাবছেই না, ওরা নিজেদের নিয়ে ভাবে, ভাই জড়াজড়ি করে থাক, নাহলে ঝড় এসছে উড়ে যাব। তাই তারা একে অপরকে আঁকড়ে ধরেছে। আর তাদের মধ্যে আপ দিল্লির অরবিন্দ মাফলার কেজরিওয়াল মদের কেসে জেল খাটছে, সুপ্রিম কোর্ট বেল দিতে পারছে না, আর এরা চেঁচাচ্ছে বিজেপির ষড়যন্ত্র।
কেস করেছিল কে, অভিযোগ করেছিল কে? অরবিন্দ মাফরাল কেজরিওয়ালের বিরুদ্ধে কংগ্রেস। তাদের অভিযোগের ভিত্তিতে তদন্ত, গ্রেপ্তার অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী এবং তার উপমুখ্যমন্ত্রী, তারা জেলে রয়েছে। তারা বারবার সুপ্রিম কোর্টের কাছে, আমাদের দেশে তো সারিয়া আইন চলে না, দাঁড়িয়ে টুপি পরা, আমাদের দেশে যার বিরুদ্ধে অভিযোগ তার পক্ষেও কড়া উকিল দাঁড়ায় প্রমাণ সহকারে যিনি নির্দোষ, এই দেখুন প্রমাণ। আর যারা অভিযোগ করছে তারা বলেন দেখুন এই অভিযোগ প্রমাণ। দুটো নিরপেক্ষতার সঙ্গে বিচার করেন বিচারক হাইকোর্টে, সেখানে যদি রায় পছন্দ না হয় সর্বোচ্চ জায়গা সুপ্রিম কোর্টে, তারা দুপক্ষের আইনজীবীর কথা শুনে দেখেন যে যদি দোষ এর বেশি থাকে, নিজেকে নিষ্কলঙ্ক প্রমাণ করতে পারছে না, তাই মামলা চলাকালীন এদের জেলে পাঠিয়ে রাখা হয়। অর্থাৎ এরা নিরাপরাধ নয় যেটা দেখতে পাওয়া যাচ্ছে। ব্যাস, এরা নিজেরা কোলাকুলি করছে, নিজেরা চুরি করছে, আর মানুষ দেখতে পাচ্ছে গরিবের পাশে কে দাঁড়াচ্ছে, তাই ভারতীয় জনতা পার্টিকে ভয় পাচ্ছে। সিপিএম এই কদিন আগে ঢপের কি একটা সভা করলো, ইনসাফ সভা। আমি আপনাকে একজন শিক্ষিতা মানুষ, সাংবাদিক হিসেবে প্রশ্ন করছি, ইনসাফ ভারতীয় শব্দ, উর্দু শব্দ? কেন সিপিএম ইনসাফ সভা করলো, ইনসাফ নাম দিল কেন? ন্যায় সভা বললো না, ন্যায় যাত্রা বললো না? এই ওদের তৃণমূলের যুবনেত্রী মীনাক্ষী দেবী, বামুনবাড়ির মেয়ে, ঠিক মমতা বন্দ্যোপাধ্যায়ের কায়দায় দেখবেন হিজাব করেন। কেন, কি কারণে, কাকে ঠকাচ্ছেন? সে মমতার বন্দ্যোপাধ্যায় কায়দায় আপনি ঠকিয়ে ফেলছেন না তো? মীনাক্ষী দেবী, সিপিএম উত্তর দেবেন। যারা বলতেন ইয়ে আজাদি ঝুটা হ্যায়, আমরা ভারতবর্ষের স্বাধীনতা বিশ্বাস করি না, যে সিপিএম নিজেদের পার্টি অফিসে ভারতবর্ষের লড়াইয়ের জন্য প্রাণ দেওয়া কোন স্বাধীনতা সংগ্রামী মৃত যারা মারা গেছেন এই দেশকে বাঁচাতে গিয়ে, যেখানে সিপিএম দোকান খুলেছে সিপিএম এর ব্যবসা করবার জন্য, রাজনৈতিক ব্যবসা করবার জন্য, তারা কাউকে মালা দেন না, এই দেশে স্বাধীনতা দিবসে পতাকা তুলতেন না, যারা বলতেন এই দেশে স্বাধীনতা বিশ্বাস করি না, যারা এই দেশে স্বাধীনতা সংগ্রামীদের বিশ্বাস করেন না, শুধুমাত্র তাদের নিজেরা কে কত কি পরিষ্কার কমিউনিজম কোপচেছে তাদের ছাড়া কাউকে বিশ্বাস করেন না। আজকে তারা ঢং করে সেই বিজেপির দেখানো পথে তারা এসে ইনসাফ সভাতে পথ পথ করে ভারতবর্ষের পতাকা টাঙিয়েছেন, লোকে দেখে নিয়ে ছিচি করছে। এরা যে ঠগি এটা প্রমাণিত। এবার ধরুন যে ঠগি যত স্মার্ট ততদিন তার ব্যবসা চলে, আলটিমেটলি ব্যবসা ধসে যায়। সিপিএমের ব্যবসা ধসে গেছে, বিদ্যতন্ত্র চালিয়েছে, দেহত্যাগ করবো, এত বয়স হয়ে গেছে গদির ত্যাগ করবো না। কিছু কচি কাঁচা যারা টিভিতে মুখ দেখা যায় সেই ছেলে পেলেগুলোকে প্রার্থী করেছে।
লোকে চালাকি বোঝে, কিন্তু ক্ষমতার হাল রেখে দিয়েছে বৃদ্ধদের হাতে, তে সবাই জানে। তো ফলত এদের নিয়ে আলোচনা করবার সময় নেই। ঝড় এসছে পরিষ্কার, মোদিজির ঝড়, ভারতীয় জনতা পার্টির ঝড়, এবং সেই ঝড় মানুষ পাওয়াচ্ছেন, কারণ গরিব মানুষ আমার দেশের এইটটি পার্সেন্ট উপকার পেয়েছেন, যাই কংগ্রেস বা সিপিএম এর জোট যারা কেন্দ্রে ছিল কখনো তারা কেউ করেনি। তাই জড়াজড়ি করে আছে যাতে উড়ে না যায়, এই আর কি।
কিছুদিন আগে কাঞ্চন মল্লিককে কল্যাণ ব্যানার্জি প্রচার গাড়ি থেকে নামিয়ে দিয়েছিল, তো সেটা কি কতদূর ঠিক একটা রাজনীতির মানে মঞ্চতে?
দেখুন, তৃণমূল তো তৃণমূলকে খুন করে, অনুব্রত মণ্ডলের ভাই লাশ হয়ে পড়ে থাকে, জয়নগরে তৃণমূল তৃণমূলকে খুন করে। এই কল্যাণবাবু শুধু বিরোধীদের নয়, নিজের দলের লোকজনকেই কাঁচা খিস্তি করে। তবে আমার মনে হয় যে উনি ভুল প্রফেশনে এসছেন, উনি বিচারকদের গালাগাল করছেন, কারণ বিচারক হতে পারেননি। যে নিরপেক্ষতা দরকার উনি তো নিরপেক্ষ নন, উনি যে কোনো একদিকে ঢলে থাকা মানুষ, মানে মধ্যিখানে সততা নিরপেক্ষতার পথে উনি চলেন না। আমি বলবো ওনার এত মিষ্টি গলা, লতা মঙ্গেশকর এবং হেমন্ত মুখার্জি দুজনেই নাকি লজ্জা পেয়েছিলেন, আমাদের গান ছেড়ে দেওয়া উচিত, এত মিষ্টি গলা কল্যাণবাবুর, করে কথা বলেন। তো যে কোনো গলা তাই যে কোনো কিছু হতে পারে। এত ভালো গলা, অরিজিৎ সিংহ শুনেছি নাকি কল্যাণবাবুর কাছে গিয়ে তালিম নেবেন, এত মিষ্টি গলা। এবং যেভাবে কদিন আগেই আপনাদের সাংবাদিকদের অপমান করেছেন, মহিলা সাংবাদিকদের, আর সারাক্ষণ নজর রাখে যে কার বাড়ি থেকে কার বউ পালিয়ে গেল, সব খেয়াল রাখে, বড় মন তো। তো যাই হোক, তো সেক্ষেত্রে তৃণমূল যেখানে তৃণমূলকে ছোট করে, এই কদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই লোকটাই গালাগাল দিয়েছিল। আবার দিল্লিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন গরিবের বাড়ি ঝেড়ে তৃণমূলের নেতারা নিয়ে নিল, আবার গরিবের বাড়ি চাই বলে দিল্লিতে নাটক করে ধর্ণা করতে গেল, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে ভক্ত প্রহ্লাদের মতো আগড়ুম বাগড়ুম হয়ে বসছিল এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তা উনি যে পরিষ্কার জালি তা নিজেই প্রমাণ দিচ্ছেন। সবাইকে গালাগাল, পৃথিবীতে সব খারাপ, উনি একা একা সোনার চাঁদ গোপালটি, আর এত বাজে ব্যবহার। কাঞ্চন মল্লিককে নামিয়ে দিয়েছেন কারণ ওর গায়ে লেগেছে। ওরা দলে চায় না কোনো ভদ্রলোক। কাঞ্চন মল্লিক চাল চুরি করেনি, ডাল চুরি করেনি, চাকরি চুরি করেনি, কারোর বাড়ির মেয়ে নিয়ে পালায়নি, কল্যাণবাবুর গার্লফ্রেন্ড বা বউ কাউকে ধরে টানেনি, চাকরি চুরি করেনি, তাই কাঞ্চন কেন থাকবে? কাঞ্চন মল্লিক কি চোর? তৃণমূলের এমএলএ এমএলএ হয়েছ, চোর হয়েছে কি? হওনি, তাই নেমে যাও, সেই জন্য নামিয়ে দিয়েছে। আমি কাঞ্চন মল্লিক আমার সহকর্মী, আমার দীর্ঘদিনের বন্ধু, এবং বাকি অন্যান্য যে শিল্পী বা ভদ্রলোকেরা এখনো পর্যন্ত কাঞ্চন মল্লিকের মতো অপমানিত হওয়ার জন্য অপেক্ষা করছেন, আমি তাদের বলবো অপমানিত হওয়ার আগে এই দল ছেড়ে বেরিয়ে আসুন। প্রয়োজন নেই আপনার রাজনীতি করার। আপনারা বিখ্যাত হয়েছেন মানুষের আশীর্বাদে, আপনাদের দুটি পয়সা নাম হয়েছে মানুষের আশীর্বাদে, গরিব মানুষের আশীর্বাদে, মধ্যবিত্তের আশীর্বাদে। যে মধ্যবিত্ত এবং গরিবের চাকরি, চাল, ডাল, রেশন, সুখ, শান্তি, ভোট, ব্যালট পেপার খেয়ে ফেলে তৃণমূলের প্রার্থীরা, সবাই দেখেছে।
তাদের সঙ্গে আপনারা থাকবেন কেন? আরো পাঁক মাখতে গেলে, আরো অপমানিত হতে গেলে এই চোরেদের সঙ্গে থাকুন আর নিজেরা চোর তকমা নিন, আপনাদের ইচ্ছা।
আগের থেকে সিনেমা জগতে আপনাকে তুলনামূলকভাবে কম দেখা যাচ্ছে, এর কারণ হিসেবে কি আমরা রাজনীতিকে ধরে নিতে পারি?
ধরতে হবে না, সবাই ধরে ফেলেছে, ধরে ফেলেছে। দেখুন, এরা চায় শুধু আমি বা আমার মতো শিল্পীরা নয়, থিয়েটারের যারা শিল্পী, কদিন আগে আপনারা দেখেছেন যে থিয়েটার ফেস্টিভ্যাল বন্ধ করে দেওয়া হয়েছে, সেখানে আমার রাজ্যে কি কি ঘটছিল। ভাই, সমাজের ছবি তো ফুটে ওঠে সিনেমা থিয়েটারে, থিয়েটারে আরো দৃঢ়ভাবে ফুটে ওঠে। সেটাকে বন্ধ করতে চেয়েছে বলেই এই থিয়েটারেরই একজন শিল্পী, এই ব্রাত্য বসু, যার আমলে চাকরি চুরি নিয়ে শাক দিয়ে মাছ ডাকা হচ্ছে, একজন শিক্ষামন্ত্রী জেলে গেছেন আর ইনি যাবো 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 নিজেও চেষ্টা করছে, সুপার নিউমারিক পোস্ট তৈরি করে জালি সাদা খাতা দেওয়া চাকরি প্রার্থীদের সঙ্গে যোগ্য ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ নষ্ট করলো, ছাব্বিশ হাজার চাকরি এরা নষ্ট করলো। এই ব্রাত্য বসু তিনি দাঁড়িয়েছেন থিয়েটার কর্মীদের পাশে, থিয়েটারই তোকে জন্ম দিয়েছে, দাঁড়িয়েছেন, থিয়েটার ফেস্টিভ্যাল বন্ধ করে দিয়েছে, মারধর করে দেওয়া হয়। যারা পশ্চিমবঙ্গকে নিয়ে সত্যি নাটক করবে তাদেরকে শো করতে দেওয়া হয় না, সরকারি হল দেওয়া হয় না, সিনেমা হলে দেওয়া হয় না। লোকে একশো দিনের কাজ পাচ্ছে না। সব জীবিকাকেই এরা এইভাবে করেছে। আর এদের সাহায্য করে পুলিশ, যারা মাইনে বাড়ে না যাদের, কিন্তু তৃণমূলের ঘুষের টাকা নাকি জিপে করে পৌঁছে দেয় বলে টাকা পায়। এই পুলিশরা তাদের বাড়িতে বউ, মা, ছেলের কাছে অপমানিত হচ্ছে। বাবা তুমি চোরকে স্যালুট করো, বউ শুতে দিচ্ছে না, বাচ্চা বাবা বলে ডাকছেন, বলছে কাকু বলে ডাকবো, আর যদি চোরকে স্যালুট করো। পুলিশেরও সিদ্ধারা আছে।
স্যার, একটা লাস্ট কোয়েশ্চেন, ময়দানের পর আপনাকে আবার কবে দেখতে পাচ্ছি আমরা বাংলা পর্দায়?
হুম দেখুন, বাংলা পর্দা বলতে এই ইলেকশন মিটে গেলে সৃজিত মুখার্জির ছবি রয়েছে। অন্যান্য পরিচালকেরা, প্রযোজকেরা অনেকেই আমায় নিতে ভয় পান, কিন্তু সৃজিত অনেক সময় প্রকাশ্যে আমার রাজ্যে, আমার দেশে যেখানে কোনো দুর্ভাগ্যজনক ঘটনা ঘটুক না কেন, যেগুলো আমার রাজ্যে তৃণমূল চাপতে যায়, সেটা নিয়ে ও কিন্তু মানবিকভাবে লেখে। এবং সৃজিত মুখার্জি ন্যাশনাল অ্যাওয়ার্ড এতগুলো পেয়েছে, কারুর দয়ায় পায়নি। আমি জানি না আমাদের অন্য পরিচালকদের কি সমস্যা। ডেফিনেটলি ভালো থাকবার ঝঞ্ঝাট থেকে সরে থেকে নিজেকে ভালো ছেলে, ভালো লোক বলবার রাস্তা অনেকেই বেছে নিয়েছেন। পাশে লোক খুন হচ্ছে, চোখ বন্ধ করে নিলাম, আমি তো দেখিনি, এরম প্রচুর মানুষ রয়েছে। কিন্তু সৃজিত তেমনটা নয় বলে বারবার প্রমাণ দিয়েছেন। আমি আমায় কাজ করবার ক্ষেত্রে বলছি না, সৃজিত কাজ করবার ক্ষেত্রে, অভিনেতা অভিনেত্রী নির্বাচন করবার ক্ষেত্রে দল, মত, ধর্ম, পেশা কিচ্ছু দেখে না, সে তার যোগ্যতা দেখে। তো সৃজিতের ছবি রয়েছে, এরপর আরও দু একটা ছবির কথা হচ্ছে। ময়দানের পর অজয় দেবগনজি পরের একটি ছবি মা বলে, যেটি কাজল, তাকে নিয়ে ছবিটা ছিল, ওনার স্ত্রী, ওই সিনেমায় অভিনয় করার কথা বলেছিলেন, কিন্তু যেহেতু আমি অভিনয়ের পাশাপাশি রাজনৈতিক কাজও করি, তাই ফলত আমার জুন অবধি আমি মানে মে মাস অবধি আর কি আমার পক্ষে পারাটা অসম্ভব জানিয়েছিলাম। তিনি গ্ল্যাডলি সেটাকে মেনে নিয়ে বলেছেন। এরপর আরও কিছু ওনার ছবির কথা চলছে, সেখানে আমাকে বললেন যে রুদ্রনীল আপকো তো লেখার কাম করেঙ্গে। তো এটা ডেফিনেটলি একটা বড় কথা। প্লাস ছবির পরিচালক অমিত শর্মা, বাকি অন্যান্য যারা রয়েছেন তারাও কাজ করবেন বলেছেন এবং প্রত্যেককেই জানিয়েছি যে আমি নির্বাচন অবধি করবো না। আমার এখানে এমনি কয়েকটা কাজ রয়েছে, তো এমনটা নয় কারণ এটা বন্ধ করে দেয়। আর বাকি প্রযোজক পরিচালক তারা ভয়েতে নেন না যে আমার আমাকে সিনেমায় নিলে তাদের ছবি নাকি হলে রিলিজ করতে দেবে না। এখন দেখুন, মার খাওয়ার ভয় বা রোজগার কমে যাওয়ার ভয় সবারই আছে। আপনারা কেউ তাদের স্বার্থপর বলতে পারেন বা কেউ বলতে পারেন এমনটাই তো হওয়া উচিত, ভয় পাওয়া উচিত। আমি তাদের দোষ দিই না, তারা আমার বন্ধু, তারা আমায় ভালোবাসেন, যোগাযোগ রাখেন। তারা বলেন যে তৃণমূলের চুরি চুরি নিয়ে সত্যি কথা বলিস না, কিন্তু কি করবো বলুন না, তৃণমূল আমার যা চুরি করেছে তার থেকে রুদ্রনীলকে রুদ্রনীল ঘোষ বানিয়েছে, আমার শরীরটাকে অটোগ্রাফ যারা করেছে তারা তো এই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ। আমি তো একটা সাধারণ বাড়ির ছেলে ছিলাম, আমি তো শুধু আমার যোগ্যতায় বড় হইনি, যদি না পশ্চিমবঙ্গের মানুষ আমাকে আশীর্বাদ করত। তো যাই হোক, তো ফলত তাদের আশীর্বাদে বেঁচে আছি। আর যারা এটা বন্ধ করার চেষ্টা করছে তারা নিজেদেরই তাদের দোকান বন্ধ করবার জন্য তালা কিনেছেন। দু হাজার চব্বিশে তালা কিনলেন, দু হাজার ছাব্বিশে তালা লাগিয়ে তৃণমূল জয় হিন্দ বন্দে মাতারাম বলে বন্ধ দোকানের সামনে ধূপ ঘুরিয়ে ছুটি নেবে।